হজরতজি হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু কর্তৃক নিজামুদ্দিন মারকাজ থেকে প্রণোদিত ছয় সিফাত নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ তাআলা তার বান্দাকে কবুল করার জন্য বান্দার বাহ্যিক সুরত ও মালদৌলত দেখেন না, দেখেন বান্দার অন্তর ও আমল। আল্লাহ তাআলার দরবারে বান্দার কবুল হওয়ার জন্য কিছু সিফাত বা গুণ প্রয়োজন, আর এই সিফাতসমূহের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ সিফাত হল ঈমান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পূর্ণ আস্থা থাকার কারণে তিনি আল্লাহ তাআলার কাছ থেকে যে খবরসমূহ নিয়ে এসেছেন তা নির্দ্বিধায় মেনে নেওয়ার নামই হচ্ছে ঈমান। ঈমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কালেমা আমার কাছে তিনটি জিনিসের পরিবর্তন চায়: ইয়াকিনের পরিবর্তন, তরিকার পরিবর্তন ও জজবার পরিবর্তন। ইয়াকিনের পরিবর্তন, মাখলুক থেকে হওয়ার একিন দিল থেকে বাহির করে আল্লাহর থেকে হওয়ার একিন দিলে পয়দা করা। তরিকার পরিবর্তন, অন্য কোনো তরিকার মধ্যে শান্তি ও কামিয়াবি নাই, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যেই দুনিয়া ও আখিরাতের শান্তি ও কামিয়াবি, এই একিন দিলে পয়দা করা। জজবার পরিবর্তন, দুনিয়ামুখী জজবাকে আখিরাতমুখী জজবায় পরিবর্তন করা। দুনিয়া সুখের জায়গাও না, দুঃখেরও জায়গা না। আসল সুখ হলো জান্নাতে এবং আসল দুঃখ হলো জাহান্নামে। ফাজাইল, যে ব্যক্তি ইখলাসের সাথে এই কালেমা পাঠ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সাত তবক আসমান ও সাত তবক জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় এবং অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তবে কালেমার পাল্লাই ঝুঁকিয়ে যাবে। সমস্ত আসমান জমিনকে যদি একটি বৃত্তে পরিণত করা যায়, তবুও এই কালেমা সেই বৃত্তকে ভেঙে আল্লাহর নিকট পৌঁছে যাবে। যে ব্যক্তি দৈনিক 100 বার এই কালেমা পাঠ করবে, হাসরের ময়দানে তার চেহারাকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে তোলা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত দ্বারা কিয়ামতের দিন সবচেয়ে বেশি উপকৃত ওই ব্যক্তি হবে যে খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। হাসিলের তরিকা, ঈমান হাসিল করার জন্য তিনভাবে মেহনত করবে: দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত, উম্মতের মধ্যে ঘুরে ফিরে যেখানে যেখানে মাখলুক থেকে হওয়ার আলোচনা চলছে সেখানে সেখানে নিজের দিলকে নিশানা করে এক আল্লাহ থেকে হবার দাওয়াত দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে দুনিয়া এবং আখিরাতের শান্তি ও কামিয়াবি একথার দাওয়াত দিব এবং দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী একথার দাওয়াত দিব। মশক, আল্লাহ তাআলার বড়াই বরত্বের মশক বেশি বেশি করব। নবী রাসূল আলাইহিমুস সালামদের সাথে আল্লাহ যে জাহেরের খেলাফ মুআমালা করেছেন এর মশক বেশি বেশি করব। সাহাবী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সাথে আল্লাহ যে জাহেরের খেলাফ মুআমালা করেছেন এর মশক বেশি বেশি করব। কোরআন ও হাদিসের মধ্যে ইমানের যে আলামতসমূহ বর্ণিত হয়েছে তার মশক বেশি বেশি করব।
দোয়া, আল্লাহর কাছে দোয়া করব, ইয়া আল্লাহ আমাকে কামেল ঈমান দান করুন ও সমস্ত উম্মতে মুহাম্মদীকে কামেল ঈমান দান করুন। 2. নামাজ। আল্লাহ তাআলার অফুরন্ত খাজানা থেকে নেয়ার মাধ্যম হলো আমল এবং আমলের মধ্যে সর্বোত্তম আমল হলো নামাজ। ফাজাইল, নামাজ দিনের খুঁটি, নামাজ মুমিনের নূর, নামাজ বেহেশতের চাবি, নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা, নামাজ প্রত্যেক পরহেজগার ব্যক্তির জন্য তরবারি স্বরূপ, নামাজ শয়তানের মুখকে কালো করে দেয়। যে ব্যক্তি গুরুত্ব সহকারে সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় বেহেশতে প্রবেশ করাবেন। হাসিলের তরিকা: 3 লাইনে মেহনত, দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত, আমার নামাজ যাতে মোকাম্মেল হয়ে যায় এজন্য কামেল নামাজের ফাজাইল জানিয়ে দাওয়াত দিব। মশক, অজু থেকে সালাম ফিরানো পর্যন্ত প্রত্যেকটা ফরজ, ওয়াজিব, সুন্নত ও মুস্তাহাব খেয়াল করে আদায় করব। ফরজ নামাজ জামাতে পড়ব, সুন্নত ও ওয়াজিবের পাবন্দি করব, নফল বেশি বেশি পড়ব এবং ওমরি কাজা খুঁজে খুঁজে আদায় করব। নামাজের সময় এই ধ্যান করব যে আমি আল্লাহকে দেখছি। তা সম্ভব না হলে কমপক্ষে এই ধ্যান করব যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। নামাজের প্রতি রুকনে কমপক্ষে 3বার এই ধ্যান করব যে আল্লাহ আমাকে দেখছেন, আমার কথা শুনছেন এবং তিনি আমার পাশেই আছেন। বারবার নামাজ পড়ার দ্বারা আমার হাজত পূরণ করার চেষ্টা করব। দোয়া করব, ইয়া আল্লাহ আমার নামাজকে কামেল করে দিন এবং সমস্ত উম্মতে মুহাম্মদের নামাজকে কামেল করে দিন। 3. এলেম ও জিকির। এলেমে এলাহির মধ্যে কামিয়াবি একথার একিন দিলে পয়দা করা। এ মুহূর্তে আল্লাহ আমার কাছে কি চাইছেন তা জেনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পুরা করাই এলমের উদ্দেশ্য। ফাজাইল, যে ব্যক্তি এলেম শিখার জন্য গর্ত থেকে বাহির হয়, গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত তার দোয়ায় মাগফিরাত করতে থাকে এবং ফেরেশতা তার চলার পথে নূরের পাখা বিছিয়ে দেন। যে ব্যক্তি এলেম শেখার জন্য কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ তাআলা তার বেহেশতের রাস্তা সহজ করে দেন। শয়তানের নিকট একজন আলেম হাজার আবেদ অপেক্ষা উত্তম। আলেমের ঘুম আবেদের ইবাদত হতে উত্তম। যে ব্যক্তি জানা এলেমের উপর আমল করে, আল্লাহ তাআলা তাকে অজানা এলেম দান করেন। হাসিলের তরিকা: 3 লাইনে মেহনত করতে হবে: দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত, এলমে এলাহির মধ্যেই কামিয়াবি একথার দাওয়াত এত বেশি দিব যাতে আমার দিলে বসে যায়। মশক, ঘরে ও মসজিদে তালিমের হালকা বসিয়ে ফাজাইলে আমল হতে শিখব। মাসাইলে এলেম আলেম ওলামাদের খেদমতে হাজির হয়ে মুহতাজ হয়ে শিখব। তরবিয়তের এলেম হায়াতুস সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হতে শিখব। সিফতের এলেম মুনতাখাব হাদিস হতে শিখব। দোয়া করব, ইয়া আল্লাহ আমাকে এবং সমস্ত উম্মতে মুহাম্মদীকে উপকারী এলেম দান করুন। জিকির, হার হালতে আল্লাহর ধ্যান খেয়াল দিলের মধ্যে পয়দা করাই হলো জিকির। জিকিরের উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করা।
ফাজাইল, যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, আর যার দিলে জিকির নাই তার দিল মুর্দা সমতুল্য। যে ব্যক্তি জিকির দ্বারা জিহ্বা তরতাজা রাখবে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। শয়তান ততক্ষণ বান্দাকে ভয় করতে থাকে যতক্ষণ সে জিকিরে মশগুল থাকে। হাসিলের তরিকা: 3 লাইনে মেহনত, দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত, আল্লাহ তাআলার তারুফ, তাহমিদ ও তাসবিহাতের দাওয়াত এত বেশি দিব যাতে আমার দিলে বসে যায়। মশক, সকাল বিকাল 3 তসবিহ ধ্যানের সাথে আদায় করব। দৈনিক কিছু পরিমাণ কোরআন ধ্যানের সাথে তেলাওয়াত করব। মাসনুন দোয়াগুলো শিখে জায়গায় জায়গায় ধ্যানের সাথে আদায় করব। প্রতিটি আমল এহতেসাবের সাথে পুরা করব। দোয়া করব, ইয়া আল্লাহ, আমাকে এবং সমস্ত উম্মতে মুহাম্মদের দিলে হার হালতে আপনার ধ্যান খেয়াল পয়দা করে দিন। 4. একরামুল মুসলিমিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাককে আমার জিন্দেগিতে নিয়ে আসাই একরামের উদ্দেশ্য। ফাজাইল, যে ব্যক্তি কোনো মুসলমানের একটি হাজত পুরা করবে আল্লাহ তার 73টি হাজত পুরা করবেন। কোনো মুসলমানের হাজত পুরা করার জন্য রওনা হলে আল্লাহ তাআলা 10 বছর এতেকাফের সওয়াব দান করবেন। জমিনবাসীর উপর যে রহম করে আসমানবাসী তার উপর রহম করে। যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, আলেমদেরকে তাজিম করে না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে হতে নয়। ওই ব্যক্তি উত্তম যে নিজের পরিবারের কাছে উত্তম। সর্বোত্তম একরাম হলো আল্লাহ বল্লা লোকদেরকে আল্লাহর সাথে মিলিয়ে দেয়া। হাসিলের তরিকা: 3 লাইনে মেহনত, দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত, অপরের হক আদায় করার গুরুত্ব, নিজের হক ছেড়ে দেওয়ার ফাজাইল ও অপরের দোষের মধ্যে গুণ তালাশ করার ফাজাইল বলে দাওয়াত দিব, যাতে আমার মধ্যে এই সিফাত চলে আসে। মশক, নিজের হক ছেড়ে দিয়ে অপরের হক আদায় করব। অপরের দোষ ঢেকে রাখা, অপরের দোষের মধ্যে গুণ তালাশ করা একরাম। জালেমকে মাফ করে দিব, ফেরেশতাদের হক আদায় করব। দোয়া করব, ইয়া আল্লাহ, আমাকে হোসনে আখলাক দান করুন ও সমস্ত উম্মতে মুহাম্মদীকে হোসনে আখলাক দান করুন। 5. এখলাস, আল্লাহ তাআলার হুকুমসমূহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য পুরা করাই এখলাস। ফাজাইল, এখলাসের সাথে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। এখলাসওয়ালাদের জন্য সুসংবাদ এসেছে, তারা অন্ধকারের চেরাগ স্বরূপ, তাদের দ্বারা কঠিন হতে কঠিন ফিতনা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা সমস্ত আমলের মধ্য হইতে সেই আমলই কবুল করেন যা খালেসভাবে তার জন্য করা হয় এবং এতে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টিই উদ্দেশ্য হয়। আল্লাহ তাআলা এই উম্মতের সাহায্য তাদের যোগ্যতার ভিত্তিতে করেন না, বরং দুর্বল ও ভগ্নাবস্থাপন্ন লোকদের দোয়া, নামাজ এবং এখলাসের কারণে করবেন। হাসিলের তরিকা: 3 লাইনে মেহনত, দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত, উম্মতের মধ্যে ঘুরে ফিরে এখলাসের দাওয়াত দিব যাতে আমার মধ্যে এখলাস চলে আসে। মশক, প্রতিটি কাজের শুরুতে নিয়তকে যাচাই করি যে তা একমাত্র আল্লাহর জন্য হচ্ছে কিনা।
প্রতিদিন এমন কিছু আমল করা যা আল্লাহ এবং ফেরেশতা ছাড়া কেউ না জানে। বুজুর্গদের জুতা সোজা করাও এখলাস। নিজের গুণের মধ্যে দোষ তালাশ করাও এখলাস। দোয়া দোয়া করব, ইয়া আল্লাহ, আমার এবং সমস্ত উম্মতে মুহাম্মদের নিয়াত ও আমলে এখলাস দান করুন। 6. দাওয়াত ও তাবলীগ। নিজের একিন ও আমল এবং উম্মতে মুহাম্মদের একিন ও আমল সহি করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের তরিকাকে জিন্দা করাই দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্য। ফাজাইল। আল্লাহর রাস্তায় এক সকাল অথবা এক বিকাল দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তা হতে উত্তম। আল্লাহর রাস্তায় অল্প সময় অপেক্ষা করা হাজরে আসওয়াদের সামনে শবে কদরে ইবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহর রাস্তার ধুলাবালি ও জাহান্নামের আগুনের ধোঁয়া কখনো একত্রিত হবে না। প্রতি কথায় এক এক বছর বেরিয়ে ইবাদতের সওয়াব দেওয়া হয়। আল্লাহর রাস্তায় অল্প সময় দাঁড়িয়ে থাকা আপন ঘরে সারা জীবন ইবাদতের চেয়ে উত্তম। আল্লাহর রাস্তায় প্রতি কদমে 700 গুনাহ মাফ হয়, 700 নেকি হয় ও 700 মর্তবা বুলন্দ হয়। নিজ প্রয়োজনে 1 টাকা খরচ করলে 7 লক্ষ টাকা সদকা করার সওয়াব দেওয়া হয়। প্রতিটি আমলের বদলা 49 কোটি গুণ দেওয়া হয়। হাসিলের তরিকা: 3 লাইনে মেহনত, দাওয়াত, মশক ও দোয়া। দাওয়াত উম্মতের জান মাল উম্মতের না, আল্লাহর দেয়া আমানত একথার দাওয়াত দিব। মশক জীবনের প্রথম সুযোগে 4 মাস বা 3 চিল্লা সময় আল্লাহর রাস্তায় লাগিয়ে নিজের একিন সহি করা ও জান মালের সঠিক ব্যবহার শিখব। প্রতি বছর 4 মাস সময় আল্লাহর রাস্তায় দিব। মসজিদ ওয়ারে 5 কাজ নিজের হেদায়েতের নিয়তে মজবুতির সাথে করব। আমার মহল্লার মসজিদ আবাদ করার জন্য দৈনিক 2.5 ঘন্টার মেহনত দাওয়াত, তালিম, ইস্তেকবালের সুরতে করব। দোয়া দোয়া করব, ইয়া আল্লাহ, আমাকে এ কাজের জন্য কবুল করেন এবং সমস্ত উম্মতে মুহাম্মদীকে এ কাজের জন্য কবুল করেন। এই সিফতসমূহ আমাকে ও সমস্ত উম্মতে মুহাম্মদীকে দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই 6 সিফতটি খুবই গুরুত্বপূর্ণ, সময় উপযোগী বিধায় এই 6 সিফতটি আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করলাম। এখানে প্রতিটি সিফতের সাথে অনেকগুলো পর্যায়ে অনেকগুলো ফাজাইল বলা হয়েছে বিধায় তুলনামূলক দীর্ঘায়িত হয়েছে। যদি শুধু নতুনদের শেখানোর ক্ষেত্রে শুধুমাত্র আমরা যদি একটি মাত্র ফাজাইল বলে শেখাই তাহলে অনেক সংক্ষিপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ, বিশেষ করে জাতীয় ও আন্তর্জাতিক নিউজ আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। পাশাপাশি হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম কর্তৃক প্রণোদিত এই 6 সিফাতটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।